এই চাপেন, এই সবাই চাপেন।
এইভাবে ধরেন, উঁচা করে ধরেন, ছবি তুলতে সুবিধা হইব। আপনি কে?
হাসান চাপ, হাসান চাপ, চাপ, তোর চাপ, আর চাপ, আর চাপ।
বসবো বসবো, আমরা সবাই একটু বসি দয়া করে।
ভাই, এনে মিডিয়ার আগে ঢুকবার দেন।
বাংলাদেশ আওয়ামী যুবলীগ ঢাকা জেলার উদ্যোগে আজকের এই সদস্য সম্মেলন এবং সদস্য নবায়নের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আপনাদের প্রিয় মানুষ, অত্যন্ত জনপ্রিয় যুবনেতা, ঢাকা জেলা যুবলীগের বিপ্লবী আহ্বায়ক মিজানুর রহমান মিজান, তাকে আপনারা জিএস মিজান বলে ডাকেন নাকি? জিএস মিজান। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন বাংলার নির্যাতিত নিপীড়িত মানুষের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য, সাবেক যুব সভাপতি, বারবার নির্বাচিত সংসদ সদস্য জনাব অ্যাডভোকেট কামরুল ইসলাম। আমাদের দায়িত্বপ্রাপ্ত নেতারা এখানে উপস্থিত আছেন, যারা আপনাদের খোঁজখবর রাখেন, দেখভাল করেন এবং সংগঠনকে সুসংগঠিত করার জন্য দিক নির্দেশনা দিয়ে থাকেন। তাদের মধ্যে বাংলাদেশ আওয়ামী যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা বাবু সুব্রত পাল, বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা শহীদুল হক চৌধুরী রাসেল, এখানে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রচার সম্পাদক জয়দেব নন্দী এবং উপ তথ্য যোগাযোগ প্রযুক্তি সম্পাদক এনআই আহমেদ সৈকত। আর আপনাদের নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক মণ্ডলীর মধ্যে মাসুদ আহমেদ, হাজী সেলিম, এরফানুদ্দিন মঞ্চ উপবিষ্ট আছেন। আর আমার সামনে বসা বঙ্গবন্ধুর কন্যার প্রিয় নেতা কর্মীরা, যারা তৃণমূলের রাজনীতির সাথে সম্পৃক্ত, যাদেরকে বঙ্গবন্ধুর কন্যা বিশ্বাস করে, যাদের উপর আস্থা রাখেন। নেতা বিক্রি হয়, কিন্তু তৃণমূল কর্মী কখনো বিক্রি হয় না। সেই নেতা কর্মী আমার সামনে। আপনাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই, ধন্যবাদ জানাই যে আপনারা কষ্ট করে সে প্রত্যন্ত অঞ্চল থেকে আপনারা ঢাকা শহরে এসেছেন। আপনাদেরকে আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ আওয়ামী যুবলীগ, বাংলাদেশ আওয়ামী যুবলীগের আপনাদের প্রিয় মানুষ শহীদ শেখ ফজলুল হক মনির সুযোগ্য সন্তান জননেতা জনাব শেখ পরশের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে যে বিষয়টি নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই বিষয়টি যদি আমরা সত্যিকার অর্থে কার্যকর করি, তাহলে আমি মনে করি ঢাকা জেলার কোন অঞ্চলেই যুবলীগের কর্মীবিহীন থাকবে না। কিন্তু আমরা সেটা করবো কিনা সেটা হলো মূল বিষয়বস্তু। আমরা সদস্য সংগ্রহের আজকে নয়, ইতিপূর্বে আমরা কিন্তু আপনাদেরকে সেগুলো আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়ে আপনাদের হাতে তুলে দিয়েছিলাম, অনেকের হাতে সারা বাংলাদেশে। যা আমি চাই যেটা আমাদের শেখ ফজল ইসলাম পরশ চাই, যেটা আমাদের চাই যে আপনারা শুধু আমরা যারা আওয়ামী পরিবারের সদস্য, যারা যুবলীগের সাথে সম্পৃক্ত, স্লোগান দেই, মিছিল মিটিং করি, কোনো পদেও নেই, প্রাথমিক সদস্যতা আমরা আছি, আমাদের প্রাথমিক সদস্যগুলো নবায়ন আমরা করব, ঠিক আছে। পাশাপাশি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, দেশপ্রেমী, দেশকে যারা ভালোবাসে, দেশের মানুষকে যারা ভালোবাসে, আর বিশেষ করে বঙ্গবন্ধুর কন্যা নির্দেশ যারা পালন করে, সততা, মানবতা, মানুষের কল্যাণ, এই নির্দেশগুলি যারা পালন করে, সেই ধরনের যুব নেতৃত্ব আমাদের প্রাথমিক সদস্য করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে বাংলাদেশের রাজনীতিতে।
কারণ আপনারা লক্ষ্য করে দেখবেন, দেশ বিরোধী শক্তি, পরাজিত শক্তি, স্বাধীনতার বিরোধী শক্তি, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা অবস্থান গ্রহণ করেছিলেন, যারা আমার 30 লক্ষ ভাইকে 2 লক্ষ মা বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেললেন, তারা কিন্তু ধীরে ধীরে বাংলাদেশের যে সকল ছেলে মেয়েরা মেধা শক্তি সম্পূর্ণ দেখবেন, তাদের কানে কানে তারা ফু দিয়ে দিয়ে তাদের মস্তিষ্ককে তাদের দিকে ধাবিত করে ফেলে। না, আমরা যারা যুবলীগ করে আওয়ামী পরিবারের নেতা কর্মী, আমরা কিন্তু শুধু উত্তরাধিকারী সূত্রেই আমরা স্লোগান দিয়ে বেড়াচ্ছি। আমাদের কিন্তু এখন দায়িত্ব হয়ে দাঁড়াচ্ছে যে যেমন করে হোক নতুন প্রজন্ম, নতুন যুব নেতৃত্বকে আমাদের পতাকা তলে আনতে হলে আমাদের মাঠে সেটা কাজ করতে হবে। তা আমি বিশ্বাস করি যে নেতৃত্ব আপনারা পেয়েছেন ঢাকা জেলায় মিজান সহকারে মাসুদ, হাজী সেলিম, এরফান সহকারে যে উপজেলাগুলো আছে, আমি মনে করি, আমি দেখেছি বিগত দিনে আমরা ডাক দিয়েছি, আপনার ঢাকা জেলা থেকে বিশাল বিশাল মিছিল নিয়ে আমাদের সমাবেশকে সফল করেছেন। এত আমি আশাবাদ ব্যক্ত করতে চাই যে আপনারা যদি নিখুঁত পরিচর্যার মধ্য দিয়ে আপনাদের সংগঠনকে সাজাতে চান, নিজেদের মধ্যে কাদা ছেড়াছড়ি না করে, অহমিকা নিজেদেরকে না ভুগিয়ে, হিংসায় না থেকে, বিভেদ না করে, আপনারা যদি সবাই ঐক্যবদ্ধভাবে সঠিকভাবে সংগঠনটাকে পরিচালনা করেন, তাহলে আমি বিশ্বাস করি ওই ঢাকা জেলার কোন উপজেলায় কোন ইউনিয়নে বিএনপি জামাত মাঠে নামতে সাহস পাবে না। আমাদের কিন্তু পুরো পবিত্র দায়িত্ব এখন। আমরা বাংলা ঢাকা শহরের এক পাশে আপনারা ঢাকা জেলার আছেন, অন্য পাশে নারায়ণগঞ্জ আছে, মুন্সিগঞ্জ, গাজীপুর জেলা আছে। এই পথে ঢাকা জেলার গুরুত্ব অনেক বেশি বহন করে। আর বিশেষ করে যুবলীগের ইতিহাস সে কথাই বলে, ঢাকা জেলার যুবলীগের নেতাকর্মীরা অনেক মামলার আসামি আছে, আমি জানি। বিএনপি জামাতের সেই তাণ্ডব লীলা কিংবা আওয়ামী লীগের ডাকে হরতাল পালন করতে গিয়ে অনেক মামলার আসামি হয়েছে। আমার সাথে তারা যুবলীগ করেছে। আমি মনে করি যে এখন আপনারা তিলে তিলে সেই জায়গায় শক্ত মজবুত ভিত রচনা করতে হবে, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জেলাটি। প্রত্যেকটি উপজেলা থাকতে হবে সেরকম ডাক দেওয়ার সাথে সাথে যেন শত শত হাজার হাজার যুবক মাঠে নেমে আসতে পারে, একটা চেইন অফ কমান্ড থাকতে হবে আপনাদের, একটা মেসেজে যেন পুরো ঢাকা জেলা সব ঐক্যবদ্ধ হয়ে তাৎক্ষণিকভাবে যে কোনো সমস্যার সমাধান মোকাবেলা করতে পারে, সেই ধরনের প্রস্তুতি গ্রহণ করতে হবে। কারণ আমরা যত সহজ ভাবছি তত সহজ নয়।
আমরা যত গা ভাসিয়ে চলছি তত গা ভাসিয়ে চলা কিন্তু আমাদের উচিত নয়। আমাদের মাথায় রাখতে হবে এই বাংলাদেশ বঙ্গবন্ধু স্বাধীন করে দিয়েছে। মাত্র 3 বছর 7 মাস রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন। এই 3 বছর 7 মাস রাষ্ট্রীয় ক্ষমতায় থাকাকালীন সময় বঙ্গবন্ধু বাংলাদেশকে কেমন করে চালাতে হবে সেই রূপরেখা রেখে গেলেন। বঙ্গবন্ধু বাংলাদেশের ইসলাম কেমন করে চলবে, ইসলাম কেমন করে হেফাজত থাকবে, প্রচার প্রচারণায় বৃদ্ধি পাবে, সেই জন্য কিন্তু বাস্তবমুখী অনেক প্রতিষ্ঠান তিনি রেখে গেছেন। তারপরে বঙ্গবন্ধুকে কিন্তু প্রাণ হারাতে হয়েছে ঘাতকদের হাতে। ততএব কারণে আমি অনুরোধ করতে চাই, ঢাকা সহ ঢাকার চারিপাশে আমরা এমন শক্ত বাঁধ রচনা করব যেখান সেই বাঁধ ফুটা করে এই ষড়যন্ত্রকারী জামাত বিএনপি যেন ঢাকা শহরে ঢুকতে না পারে, সে অবস্থা আমরা করব। তারা হুমকি দেয়, ফখরুল হুমকি দেয় এখনো। 7 জানুয়ারি তো প্রমাণ করে দিয়েছে বাংলার মানুষ, কোন ষড়যন্ত্রী বঙ্গবন্ধুর কন্যাকে দাবিয়ে রাখতে পারবে না। যত বড় শক্তিশালী দেশ হোক না কেন, মহাশক্তি পরাশক্তি যত শক্তি বলেন না কেন, কোন শক্তির কাছে বঙ্গবন্ধুর কন্যা মাথা নত করার মতো নয়। তার স্বাক্ষর 2024 সালের 7 জানুয়ারি সকল ষড়যন্ত্র জাল ছিন্ন ভিন্ন করেন। বাংলার মানুষ বঙ্গবন্ধুর কন্যার উপর আস্থা রেখে বিশ্বাস রেখে নৌকায় ভোট দিয়ে বঙ্গবন্ধুর কন্যাকে পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী বানিয়েছে। দেশের মানুষ বঙ্গবন্ধুর কন্যার পাশে আছে যদি আমরা কোনো ভুল না করি। দেশের মানুষ বঙ্গবন্ধুর কন্যার পাশে আছে, বঙ্গবন্ধুর কন্যাকে বিশ্বাস করে। আমি এমপি হিসাবে যেন ভুল না করি, আমার কারণে যেন ঢাকা 14 আসনের মানুষ যেন কষ্ট না পায়, আমার কথাই আমি বললাম। মানুষ যদি কষ্ট পায়, মানুষ যদি আমাদের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়, নির্যাতিত হয়, মানুষের বাড়িঘর যদি আমরা দখল করি, চাঁদাবাজি করি, মাস্তানি করি, মাদক ব্যবসা করি, মানুষ আমাদের দিকে থেকে মুখ ফিরে নেবে, আর সেই সুযোগটা গ্রহণ করবে ওই পরাজিত শক্তি বিএনপি জামাত। তাই আমি কেরানীগঞ্জ যুবলীগের কেরানীগঞ্জ, সাভার, ধামরাই, নবাবগঞ্জ, দোহা, আমার সরিয়া, আমার সব ভাইদেরকে আমি অনুরোধ করতে চাই, যে যে জায়গা থেকে আমরা সৎ পথে চলব, যে যে জায়গা থেকে আমরা সৎ কাজ করব, যে যে জায়গা থেকে আমরা মানুষের কল্যাণে কাজ করার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করব, শেখ হাসিনার আদর্শকে আমরা বাস্তবায়ন করব। এটা আপনাদের শপথ গ্রহণ করতে হবে।
আজকাল নেতা হওয়া মানেই তো কি জানি বাবা এসে ব্যাংক, এ বাপ থাকা যাবে না। আমি নেতা এটা ভাবতে পারবেন না, ভাববেন আমি একজন মানুষের সেবক, তখন দেখবেন নৌকার ভোট দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর যখন আপনি নেতাগিরি করতে চাবেন, বাস উঠে বলবেন আমি এই ভাড়া দেব না, বাজারে গিয়ে বলবেন আমি এই মাছের পয়সা দিব না, সিগারেট খেয়ে বলবেন আমি এই সিগারেট পয়সা দেব না। ব্যবসা যদি থাকে নেতাগিরি, মানুষ কিন্তু এখন শিক্ষিত সব। এখন পৃথিবী চলছে প্রযুক্তির পৃথিবী, বাংলাদেশ তার থেকে বাইরে নয়। এখন মানুষ সচেতন, আর নতুন প্রজন্ম তো এতই স্মার্ট, এতই স্মার্ট। আমি এমপি হওয়ার পর সেটা দেখেছি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমি যাচ্ছি, আমরা না জানি, যা না জানি তারা সেটা জানে। আমরা যা ইতিহাসের উপর, দেশের ইতিহাস সম্বন্ধে যা না জানে, ওই ছোট ছোট বাচ্চারা সেগুলো জানে। এত সুন্দর করে সাজিয়ে বক্তব্য দেয়। তবে আমি আমার আসনে সকলকে ধন্যবাদ জানিয়েছি। শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আমার মারা, আমার বোনরা, তারা তাদের সন্তানদেরকে মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে তুলছে, সঠিক ইতিহাস জানার সুযোগ করে দিচ্ছে। আমাদেরও প্রত্যেকের দায়িত্ব, আমরা যুবলীগের নেতাকর্মীরা যেখানেই যাব সেখানেই আমরা সঠিক ইতিহাসটি তুলে ধরার চেষ্টা করব। সেই শিক্ষা প্রতিষ্ঠান হোক, আমি মসজিদ, মন্দির, মাদ্রাসা, এতিমখানা, আপনারা দেখে থাকবেন, যেখানেই আমি যাই সেখানেই কিন্তু সেই মসজিদের জুম্মার দিনও কিন্তু আমি বঙ্গবন্ধু নেত্রীর অবদানের কথা তুলে ধরি। তা আপনারা সেই কাজটি করবেন, আমি আশাবাদ ব্যক্ত করতে চাই। আর আবারও বলবো, শুধু লোক দেখানো সদস্য সংখ্যা যেন আমরা না করি। এখান থেকে গিয়ে এলাকায় ইউনিয়ন পর্যন্ত, ওয়ার্ড পর্যন্ত সেটাকে আমাদের প্রতিষ্ঠিত করতে হবে, কর্মসূচিটাকে বাস্তবায়ন করতে হবে, তাহলে এটা সফলতা আসবে। এখন আমি তো যুবলীগই করি কিংবা আমি ছাত্রলীগ করি, আমি সদস্য হইলাম, এখন বেনিফিট। সদস্য তাদের করতে হবে নতুন প্রজন্মকে, মেধাবী শক্তি সম্পন্ন যুবকদেরকে। তাহলে আমাদের রাজনৈতিক মাঠ, বাংলাদেশের আমলা, সচিবালয় সবকিছুই থাকবে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষের হাতে। এই জায়গায় যদি আমরা ভুল করি তাহলে আমাদের দেশের জন্য বিপদ আছে, কারণ সেই পরাজিত শক্তি কিন্তু বসেনি, তারা কিন্তু একের পর এক বিভিন্ন চক্রান্তের জাল বুনছে। আমি বিশ্বাস করি বাংলাদেশ আওয়ামী যুবলীগের বর্তমান চেয়ারম্যান শেখ ফজল হাসান পরশ এবং আমাদের কেন্দ্রীয় কমিটি, একেবারে যোগ্য সম্পন্ন কেন্দ্রীয় কমিটি, মাথা নত না করার মতো কেন্দ্রীয় কমিটি আমাদের, তারা সততার মধ্য দিয়ে সংগঠন পরিচালনা করছেন।
আপনারা তাদের সহযোগিতা নিয়ে আপনাদের অঞ্চলকে সাজাবেন, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী হয়ে গড়ে তুলবেন। আর অনুরোধ থাকবে প্রত্যেকটি ঘরে ঘরে একটি করে শেখ হাসিনার কর্মী তৈরি করবেন। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এত সময় ব্যাপী আপনাদেরকে বসিয়ে রাখার জন্য আমি আন্তরিক দুঃখ প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ বিরোধী।